আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি রায়হান মুন্সি আলহামদুলিল্লাহ ভালো আছি। এই প্রচণ্ড গরমের মধ্যে বন্ধুরা, আমি বারান্দার মধ্যে কিছু গাছ লাগাইছিলাম, এর আগের ভিডিওতে আপনারা দেখছেন। এই প্রচণ্ড গরমের ভিতরে আমার আলহামদুলিল্লাহ ফুল ফুটছে। আমি ভাবছিলাম গাছগুলো মনে হয় জ্বলে যাবে। আমি যতটুকু পরিমাণ গাছের খাবার দেওয়ার দরকার খাবার দিয়ে গেছি, একদিন পর পর পানি দিয়ে গেছি। এই জন্য আমার এই ফুলগুলো মাশাআল্লাহ ফুটছে, আর না হয় ফুটতো না, গাছগুলো জ্বলে যেত। তাই আমি খুশি, কারণ এই তাপ দাহর ভিতরে যে আমার ফুলগুলো ফুটছে, তাও বারান্দার মধ্যে, এই জন্য আমি খুশি। দেখেন বন্ধুরা, আমার মেহেদি গাছ, মরিচ গাছ, এর আগের ভিডিওতে আপনাদের আমি দেখাইছিলাম মরিচ, মাশাআল্লাহ এখনও মরিচ আছে। তবে আমার মরিচগুলা হলো মিষ্টি মরিচ, যাক আলহামদুলিল্লাহ, তবুও তো মরিচ তো। এই যে মরিচ দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই যে মরিচ, এখানেও আছে মরিচ, এইখানেও আছে মরিচ। যাক আলহামদুলিল্লাহ আমি খুশি। আল্লাহ ফুল দিছে গাছের মধ্যে। আমি খুব ভয় পাইছিলাম, কলিও আছে গাছে, ফুলও ফুটছে। আপনারা ভালো থাকবেন বন্ধুরা, নিরাপদে থাকবেন, বেশি করে পানি খাবেন। এই গরমের মধ্যে, তীব্র গরমের ভিতরে বেশি করে পানি খাবেন, ছায়ার মধ্যে থাকার চেষ্টা করবেন। আর যারা পরিশ্রমের কাজ করি আমরা, তাদের স্যালাইন খাইতে হবে প্রতিদিন। সাবধানে থাকবেন, নিরাপদে থাকবেন। নামাজ বাদ দিও না বন্ধু, এপারের জীবন থেকে ওপারের জীবন বেশি সুন্দর। সবাইকে আসসালামু আলাইকুম দিয়ে আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে শেয়ার, কমেন্ট করে জানাবেন।